হাটের মধ্যে প্রকাশ্যে বিক্রি হলো সরকারি ত্রিপল। রাজ্য সরকারের বিশ্ববাংলা লোগোযুক্ত ত্রাণের ত্রিপল খোলা হাটে বিক্রির ঘটনায় উত্তেজনা ছড়ালো। বিক্রেতারা হাটের মানুষজনের প্রশ্নের সঠিক উত্তর না দিতে পেরে যতটা সম্ভব ত্রিপল গুটিয়ে একটি গাড়ি করে পালিয়ে যায়। যদিও কিছু ত্রিপল আটক করতে পেরেছে হাটের মানুষজন। শনিবার ঘটনাটি ঘটেছে মালদা জেলার মানিকচকের মথুরাপুর হাটে। এরপরই অভিযোগ দায়ের হয় প্রশাসনের কাছে। প্রশাসন ঘটনার তদন্তে নেমেছে। গত বছর অক্টোবর মাসে এই মানিকচকেরই ভূতনি হাটে এভাবেই সরকারি কোনো প্রকল্পে ত্রিপল বিক্রির ঘটনা প্রকাশ্যে এসেছিল। গত বছর এই ঘটনায় অভিযোগ উঠেছিল এক তৃণমূল নেতার আত্মীয়র বিরুদ্ধে। বছর না ঘুরতেই ফের সরকারি ত্রিপল বিক্রি করতে দেখা গেল সেই মানিকচকেই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মানিকচকের মথুরাপুর হাটে বেশ কিছু বিক্রেতাকে সরকারি ত্রিপল বিক্রি করতে দেখেন হাটে আসা লোকজন। তারা প্রতিবাদ করে বেশ কিছু ত্রিপল আটক করে। পরবর্তীতে দেখা যায় আরও কিছু দোকানে একইভাবে বিক্রি হচ্ছে সরকারি ত্রাণ প্রকল্পের ত্রিপল। এক একটি ত্রিপল 700 থেকে 800 টাকা দামে বিক্রি করতে দেখা যায়। শয়ে শয়ে ত্রিপল বিক্রি চলছিল হাটে। পরে বেশিরভাগ ত্রিপল নিয়ে বিক্রেতারা পালিয়ে গেলেও শতাধিক সরকারি ত্রিপল উদ্ধার হয়। ঘটনার পর একাধিক ব্যক্তি প্রশাসনের কাছে সরকারি ত্রিপল বিক্রির অভিযোগ দায়ের করেন বলে জানা গিয়েছে। তাদের অভিযোগ, মালদা ও মুর্শিদাবাদ বন্যা কবলিত এলাকা, অনেক গরিব পরিবারের ভাগ্যে সরকারি ত্রিপল জোটে না, অথচ সেই ত্রিপল প্রকাশ্যে বিক্রি হচ্ছে। প্রশাসন শীঘ্রই তদন্ত করে সরকারি ত্রাণের ত্রিপল বিক্রেতাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ত্রাণের ত্রিপল, ঠিক আছে? এটা হচ্ছে ত্রাণের ত্রিপল। বন্যায় যায় যে মানুষ ওখানে ডুবছে, মালদা মুর্শিদাবাদ জেলা, মালদা মুর্শিদাবাদ জেলা হচ্ছে বন্যা কবলিত জেলা। এখানে সাধারণ মানুষ, গরিব মানুষ যারা বন্যায় ডুবছে, সেই মানুষগুলোর ত্রিপল আছে। কিন্তু এই ত্রিপল একটা মাফিয়া চক্র, সে গরিব মানুষদেরকে না দিয়ে এই ত্রিপলগুলো বিক্রি করা হচ্ছে। এই সরকার কয়লা চুরি, বালি চুরি, তিরপাল চুরি, চার চুরি, চোরের সরকার একটা কোথায় থেকে আসছে আমরা জানতে চাইছি। এই তিরপালগুলো যেখানে বিক্রি হচ্ছে ওপেন মার্কেটে, সরকার কি ব্যবস্থা নিচ্ছে? আমাদের মানিকচকের প্রশাসন করে হাটে আসলো, সাধারণ গরিব মানুষের তিরপাল এটা কি করে হাটে আসলো?
পঞ্চায়েতে গুলো তিরপাল গুলো বিক্রি হচ্ছে, ঠিক আছে, গরিবগুলো তো পাচ্ছে না তিরপালটা।
হ্যাঁ, এটা কি সরকারি তিরপাল?
হ্যাঁ, সরকারের তিরপাল আছে, দেখো না, খুলে দেখো, আছে আছে, রাজ্য সরকারের তিরপাল আছে, অনেক তিরপাল আছে, বান্ডিলকে বান্ডিল তিরপাল আছে, পুরো হাটে ফেলা আছে।
আচ্ছা, কিভাবে আসলো?
যখন দোকানদারকে ধরছে তো বলছে কি তিরপাল আমার নাই।
এই যে পাবলিকের মাল বিক্রি হচ্ছে এখানে, পঞ্চায়েতে দিচ্ছে না তিরপাল, এখানে বিক্রি করছে।
কি বিক্রি হচ্ছে?
অনেকটি তিরপাল প্রত্যেকটা দোকানেই আছে।
সব।
আমরা আজকে হাটে এসেছি, হাটে এসে দেখতে পাচ্ছি যে এই শনিবার হাটে মথুরাপুর হাট, এখানে হাজার হাজার এই বন্যা দুর্গতদের যে রিলিফ ফান্ডের যে ত্রিপালটা আছে, পশ্চিমবঙ্গ সরকার ওই কি বলে ওটাকে, কি বঙ্গ, হ্যাঁ?
দুর্গত মানুষদের এই তিরপালটা এখানে বিক্রি হচ্ছে। ওদেরকে জিজ্ঞেস করলাম, দাদা, এই তিরপাল কোথা থেকে পেলেন আপনারা? এটা তো সরকারি তিরপাল। সাধারণত মালদা মুর্শিদাবাদের লোক বন্যা কবলিত লোক, গঙ্গার ভাঙনে এরা দুর্দশাগ্রস্ত। কারো মানে এমনও মানুষ আছে যাদের টোটালি ভূমিহীন। তো তারা যখন প্রশাসনের কাছে যাচ্ছে, একটা সামান্য তিরপাল চাইতে তিরপাল পাচ্ছে না, অথচ আপনারা হাটে চোরা দামে বিক্রি করছেন, কোথা থেকে পাচ্ছেন? ওরা বলছে আমাদের উপর থেকে যোগাযোগ আছে। তো উপরটা কে? এই তদন্তটা আমরা চাইছি যে কার মাধ্যমে এই তিরপালটা এখানে আসলো এবং বিক্রি হলো। কেন সাধারণ মানুষ তিরপালটা পাবে না? এইভাবে হাটে ওপেন বিক্রি করছে, তাহলে এই সরকারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি সরকারের কাছে, মানিকচকের বিডিও সাহেবের কাছে, মানিকচকের আইসি সাহেবের কাছে অনুরোধ জানাবো, এর সঠিক তদন্ত হোক এবং যে দোষী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হোক।